নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ডাক্তার, জুনিয়র ডাক্তার এবং মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের বৈঠকে অবশেষে যেটা স্থির হয়েছে, সেখানে স্বাস্থ্য দপ্তরের দুই অধিকর্তা, পুলিশ কমিশনার এবং ডিসি নর্থকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তাছাড়া টাস্কফোর্স গঠন বা অন্যান্য যেগুলো হচ্ছে আপনাদের পরে আমি পর্যালোচনা করব। কিন্তু তার আগে আমরা চলুন যে ডাক্তাররা যে দাবি তুলেছিল যে স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য সচিব এবং পুলিশ কমিশনারকে সরানো, সেটা নিয়ে মুখ্যমন্ত্রী ঠিক কি বললেন। এই বৈঠকের পরে মুখ্যমন্ত্রী এবং জুনিয়র ডাক্তারদের একটা মিনিটস তৈরি হয়। মিনিটসের পর দুতরফে সই করে, সরকারের তরফে চিফ সেক্রেটারি সই করেছেন এবং ডাক্তারদের তরফে ডাক্তারেরা সই করেছেন সেটা। এবার চলুন আমরা একবার শুনে নিই এটার পর মুখ্যমন্ত্রী কি বললেন, মুখ্যমন্ত্রীর বক্তব্যটা একবার শুনে নিই।
সুতরাং আমরা ওদের কথা মতো ডিএমএ এবং ডিএইচএসকে সরাবার সিদ্ধান্ত নিয়েছি এবং তাদের তাদের সম্মানজনকভাবে, এর থেকে উঁচু পোস্ট ওদের আর কিছু হয় না। তো যাই হোক, যে একজন ডিএমই হতে পেরেছে বা ডিএইচএস হতে পেরেছে এবং তারা যথেষ্ট জাস্ট হয়েছে নতুন, বেশি দিন হয়ওনি, কিন্তু যেহেতু ছাত্রছাত্রীরা বলছেন ওনাদের প্রতি আমাদের আস্থা নেই, তাই তাদের ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছি। বাট এটাও ঠিক, আমি কিন্তু ডিএমইকে বা ডিএইচএসকে আমরা কাউকে অসম্মান করিনি, কিন্তু ওদের বিরুদ্ধে যেহেতু চিকিৎসকদের ক্ষোভ আছে এবং তাই ওদের দাবি মেনে নিয়ে আমরা বলেছি এই দুজনকে সরানোর সিদ্ধান্ত আমরা নিয়েছি। তিন নম্বর হচ্ছে ওদের যেটা ডিমান্ড ছিল, চার নম্বর, তিনটের মধ্যে দুটো করলাম, আর চার নম্বর ডিমান্ড যেটা ছিল সিপি বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার জন্য। বিনীত গোয়েল ওদের কাছে নাকি আগেই স্বীকার করেছিল, যেটা ওরা মিটিংয়ে বললেন যে আমি পদত্যাগ করতে চাই, কারণ আমার মনে হচ্ছে তোমরা যখন আমার প্রতি আস্থা রাখতে পারছো না, তোমাদেরও যেমন পরিবার পরিজন আছে, আমারও আছে। এটা ওরা আমাকে মিটিংয়ে বলল এবং বলার পরে আমরা কথা বলি নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল চারটের পর আমরা কলকাতা পুলিশ এ বদল আনব এবং নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন যতক্ষণ পর্যন্ত কোর্ট কেসটা কাল কমপ্লিট না হচ্ছে। চারটের পর আমরা টাইম দিয়েছি। সেক্ষেত্রে নতুন সিপি এবং আরও কিছু পুলিশের রদবদল হবে, সেটা চিফ সেক্রেটারি কালকে নোটিফাইড করে দেবেন আফটার ফোর ও ক্লক।
এবং বিনীত যেখানে কাজ করতে চেয়েছে সেখানেই তাকে দেওয়া হয়েছে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। বাংলায় একটা কথা আছে আর কি, মচকা মচকানো যাবে কিন্তু ভাঙা যাবে না, মচকালাম তবু তো ভাঙলাম না। মুখ্যমন্ত্রীর বক্তব্যটা শুনতে শুনতে আমার সেই কথাটাই বারবার করে মনে আসছে। ডাক্তারদের আন্দোলন বা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চাপে সরকার বাধ্য হয়েছে যে স্বাস্থ্য দপ্তরের দুজন সর্বোচ্চ আধিকারিক এবং পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া, তার সঙ্গে ডিসি নর্থকেও সরিয়ে দেওয়া। কিন্তু মুখ্যমন্ত্রী জিনিসটাকে অনেকটাই আর কি এই সরানোর সময় উনি যখন বক্তব্য রাখছেন অনেকটাই বিষয়টাকে লঘু করে দেওয়ার চেষ্টা করেছেন। ডাক্তারদের মূল অভিযোগ কি ছিল? যে স্বাস্থ্য দপ্তরের ঘুঘুর বাসা ভাঙতে হবে, যে এই থ্রেট সিন্ডিকেট এবং দুর্নীতি, যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, সেটাকে দূর করতে হবে। এবং পুলিশ কমিশনারের বিরুদ্ধে কি ছিল? যে পুলিশ কমিশনার বারো তারিখ এবং চোদ্দই আগস্ট আরজিকরের ঘটনা সামলাতে ব্যর্থ, এবং তার পরবর্তীকালে এই যে অভয়া ধর্ষণ এবং খুন, তারপর পুলিশ যেভাবে তদন্ত করছে সেই তদন্তটা ধামাচাপা দেওয়া হচ্ছে, সেই জায়গায় তার পদত্যাগের দাবি উঠেছিল এবং সেখানে বিনীত গোয়েলকে শিরদাঁড়া উপহার দিয়ে আসা হয়েছিল লালবাজারে গিয়ে। তো সেখানে দাঁড়িয়ে আপনারা কি শুনলেন? যে বিনীত যে পদ চেয়েছিল সে পদে তাকে সরানো হলো, তার বাড়ি থেকেও আর কি আপত্তি হচ্ছিল বা বিনীত বাড়িতেও কথা শুনতে হচ্ছিল এবং সে নিজেই ডাক্তারদের বলেছিল সরে যাওয়ার কথা। দুটো জিনিস, বিনীতের প্রেস কনফারেন্স বা আর কি ডাক্তারদের সঙ্গে মিটিংয়ের পর ডাক্তাররা যে কথাটা বলেছিলেন, বিনীত গোয়েল তার কাজে সন্তুষ্ট, যদি উপর মহল থেকে বলে তাহলে তিনি সরে যাবেন। তার কাজ নিয়ে বিনীত গোয়েলের আর কি ডাক্তারেরা অভিযোগ যে করছেন, বিনীতকে গিয়ে বিনীত গোয়েলকে গিয়ে তার পদত্যাগের দাবি জানিয়ে এসছেন তার হাতে স্মারকলিপি দিয়ে, সেখানে পুলিশ কমিশনার কিন্তু তা মনে করেননি। তিনি বরং বলেছিলেন যে আমি আমার কাজে সন্তুষ্ট, হ্যাঁ হায়ার অথরিটি যদি মনে করে তাহলে আমি সরে যেতে পারি। পরবর্তীকালে মুখ্যমন্ত্রী নবান্নয় সাংবাদিকদের জানিয়েছিলেন যে বিনীত গোয়েলকে এখন সরানো সম্ভব নয়, কারণ পুজো এসে গেছে আর সবাই সব দাবি করলেই যে শুনতে হবে তার কিছু নয়, এবং বিনীত গোয়েল তার কাছে এসে সরে যাওয়ার ইচ্ছাও প্রকাশ করেছিল, কিন্তু তিনি সরাবেন না, কারণ সবাই যে দশটা দাবি করলে পাঁচটা মানতে হবে, পাঁচটা মানতে হবে না।
সেই সময় নবান্নে দাঁড়িয়ে তিনি যখন পাঁচটা দাবির মানার কথা বলছেন, তারপর থেকে কিন্তু গঙ্গা দিয়ে জল গড়ে অনেক গড়িয়ে গেছে। সেখানে এই যে বৈঠকটা জুনিয়র ডাক্তার এবং মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের সর্বোচ্চ লেভেলে হলো, তার আগে কিন্তু পুলিশের এক টালা থানার প্রাক্তন ওসি এবং আরজিকরের প্রাক্তন যিনি প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, তারা কিন্তু অভয়ার খুন ও ধর্ষণের প্রমাণ লোপাট এবং ষড়যন্ত্রের অভিযোগে তাদের CBI গ্রেপ্তার করেছে। তো যেখানে পুলিশের বিরুদ্ধে আর কি সরাসরি প্রমাণ লোপাট, তথ্য লোপাট, ষড়যন্ত্র এই অভিযোগগুলো উঠে আসছে, সেখানে দাঁড়িয়ে ঠিক আদালতে তৃতীয় দফার শুনানি শুরু হওয়ার আগে মুখ্যমন্ত্রী বিনীত গোয়েলকে সরিয়ে দিলেন। বা বলা যেতে পারে আদালত কোনো স্ট্রিকচার দেওয়ার আগে সরকার তার মুখ রক্ষা করলো। কারণ এবার আদালতে যখন শুনানি শুরু হবে তখন কিন্তু এই যে পদে পদে পুলিশের যে ভূমিকা, পুলিশ যে তথ্য চাপ ধামাচাপা দিচ্ছে, পুলিশ যে কাউকে বাঁচাতে চাইছে, পুলিশ যে পোস্টমর্টম রিপোর্ট, পুলিশ যে অটোপসি রিপোর্ট আর কি ঠিকভাবে তৈরি করেনি বা ওখানে ক্রাইম সিন ঢাকেনি, বডি দেখা আর কি দেখে বডি দেখার একটা মৃতদেহ পড়ে আছে নাকি অচৈতন্য বলেছিল, দ্বিতীয় পোস্টমর্টমের ব্যবস্থা করেনি, বডিটাকে প্রিজার্ভ করেনি, এই ঘটনাগুলো যখন আসবে তখন মুখ্যমন্ত্রী যে বললেন যে কোনো ব্যাপারটাকে অনেকটা লঘু করে দিলেন, যে এত পাহাড় প্রমাণ যে অভিযোগ যে আজকে জনরোষ আশ্রে পড়ছে কভার আপের জন্য, অনেকটা তিনি সেটা প্রশাসনিক প্রধান হিসাবে একটা বিষয়টাকে করে যে বিনীত সরে যেতে চাইছে, আমার ডাক্তারদের দাবি মেনে আমি বিনীতকে সরিয়ে দিলাম। এবং তার সঙ্গে বলা হলো বিনীত যে পদে যেতে চেয়েছে তাকে সে পদই দেওয়া হবে। তার মানে মুখ্যমন্ত্রীর কথা মতো উনি শাস্তি দিলেন না, ডাক্তারদের দাবি মতো উনি ওখান থেকে সরিয়ে দিলেন, কিন্তু উনি এখনো মনে করছেন না যে কলকাতা পুলিশ যেভাবে তদন্তটাকে বিপথে চালনা করছে সেখানে বিনীত গোয়েলের কোনো ভূমিকা আছে। মুখ্যমন্ত্রীর কথা থেকে কিন্তু সেটাই স্পষ্ট। কিন্তু এই যে যেটা মিনিটস অফ the meeting, সেটা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তারদের যে ষোলো তারিখ হলো, সেই মিনিটস অফ the মিটিংয়ে যে দ্বিতীয় নম্বর পয়েন্ট সেটাই বলা আছে, as regards to their demands relating to the action against Kolkata Police, the C P Kolkata and the D C North will be transferred. কি বলছে? রিলেটিং টু the action, এখানে কিন্তু বলছে action against Kolkata police, Kolkata পুলিশের পুলিশ কমিশনারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। তাহলে যেখানে মিনিটসে লেখা হচ্ছে অ্যাকশন নেওয়া হচ্ছে জুনিয়র ডাক্তারদের দাবি মতো, সেখানে দাঁড়িয়ে যখন মুখ্যমন্ত্রী বলছেন তখন উনি অনেকটা নরম করে বললেন যে বিনীত যে পদ চেয়েছিল তাকে দেয়া হবে, তা সে নিজেও তাকে আর কি নিজেও বিনীতের পছন্দসই পদ তাকে দেয়া হলো। আজকে যে পুলিশের বিরুদ্ধে যে জনরোষ আপনারা সেটা আমরা সবাই দেখছি, এবং সেখানে একজন ওসিকে গ্রেপ্তার করার পর আইপিএসরা তাদের সঙ্গে ওসির বাড়ি চলে গেছেন, অভিজিৎ মণ্ডলের বাড়ি। কারণ তলার লেভেলে পুলিশ অফিসাররা আর তাদের ক্ষোভ জমা হচ্ছে, তারা বলছেন তারা স্কেপগোট হচ্ছেন, কারণ অভিজিৎ তো নিজে করেননি, অভিজিৎ তো নিজের CBI যে অভিযোগ করেছে এভিডেন্স ট্যাম্পারিংয়ে, অভিজিৎ অভিজিৎ কি নিজের ইচ্ছায় করেছেন? একেবারেই করেননি। তিনি নিঃসন্দেহে কারোর নির্দেশে করেছেন, উপর মহলের নির্দেশে করেছেন, তাদের যা কমান্ড চেন কে তাকে দিচ্ছে নির্দেশটা দিচ্ছে, নিশ্চয়ই টালা থানার প্রাক্তন ওসি সেখানে মুখ খুলবেন। কিন্তু যে তদন্ত CBI এখনো পর্যন্ত এগিয়েছে, যেখানে কলকাতা পুলিশের বিরুদ্ধে তদন্ত বিপথে চালনা করার অভিযোগ, সেখানে মুখ্যমন্ত্রী যেভাবে পুলিশ কমিশনারকে বললেন যে ও যে পদ চেয়েছে সেই পদে ওকে সরানো হবে, তাহলে এখনো পর্যন্ত কলকাতা পুলিশ যেভাবে তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু তাহলে কি তিনি সেটার পাশেই এখনো পর্যন্ত দাঁড়াচ্ছেন? কারণ উনি তো নিজেই বলেছিলেন যে কলকাতা পুলিশ খুব ভালো তদন্ত করেছে, মূল অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও কিছুদিন পেলে তারাই নাকি পুরোটা সলভ করে দিতে পারতেন, তা যদি না পারতেন তারপর তারা CBI কে দিতেন। ফলে CBI এর তদন্তের এতদূর অগ্রগতির পরেও এটা কি এক প্রকার পুলিশ কমিশনারের প্রতি আস্থা দেখানো নয়? দেখা যাক আদালত কি বলে, আইন আইনের পথে চলবে। সেখানে দাঁড়িয়ে D C north, D C central, police কমিশনারের কি ভূমিকা ছিল এই তদন্ত বিষয় অভয়ার, সেটা তো কোর্ট মনিটর তদন্তের বিষয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করলেন, চেষ্টা করলেন, ওখানে অ্যাকশনের কথা লেখা থাকলে উনি যখন বললেন যে বিষয়টাকে অনেকটা লঘু করে দিলেন। একইভাবে এবার এরা বলেছিল যে স্বাস্থ্য দপ্তরই হচ্ছে ঘুঘুর বাসা, সেখান থেকে দুর্নীতি সারা স্বাস্থ্য দপ্তরে ছড়িয়ে পড়েছে এবং এবং একটা থ্রেট সিন্ডিকেট চলে, যার আর কি মাথারা ছিলেন এই সন্দীপ বিশ্বাসরা। এটা জেলায় জেলায় সন্দীপ বিশ্বাস, বিরূপাক্ষ, সন্দীপ ঘোষ, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, এরা আছেন। এবার সেখানে দাঁড়িয়ে অ্যাজ যেটা বলা হচ্ছে যে ওখানে দাঁড়িয়ে As regards the health manpower, the present D M E and D H S will be transferred. সেখানে স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে সরিয়ে দেওয়া হলো। জুনিয়র ডাক্তারেরা স্বাস্থ্য সচিবকে সরানোর কথা বলেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী সেটা মানেননি, বলছে সবাইকে সরালে অসুবিধা হবে। এবং এখানেও আজকে স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে যে প্রহার প্রমাণ দুর্নীতির অভিযোগ, শুধুমাত্র একটা স্বাস্থ্য আর কি, শুধুমাত্র আরজিকর নয় যে CBI তদন্ত হচ্ছে, অন্য যেখানে আর কি আলপিন ফোটাবেন পুজ বেরিয়ে যাবে, সেখানে আবারও সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যে দুজন স্বাস্থ্যকর্তাকে সরানো হলো তাদের প্রতি কিন্তু সহানুভূতিশীল, যে ডাক্তারেরা সরিয়েছে বলে চেয়েছে বলে সরিয়ে দেওয়া হলো, কিন্তু তার পাশে পেছনে যে দুর্নীতির গন্ধ বেরোচ্ছে সেটা নিয়ে কিন্তু তিনি কোনো কথাই বললেন না। দুর্নীতি নিয়ে তিনি কিন্তু যে এটা দুর্নীতির জন্য তাদের সরিয়ে দেওয়া হলো, দুর্নীতি কোনোভাবে বরদাস্ত করা যাবে না, এই কথাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বললেন না। আগের দিন উনি বলেছিলেন যে তিনি আরজিকরের টেন্ডার কিভাবে বেরোয় তিনি জানেন না, কেউ তার বন্ধুও নয়, কেউ তার শত্রুও নয়, এই কথাটা তারা বলেছিল যাদের বিরুদ্ধে অভিযোগ। কিন্তু আজকে যখন স্বাস্থ্য দপ্তরের দুই প্রধান শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগটা আর কি প্রধান, এবং সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী আবারও সেই কিন্তু একই রকম বিষয়টাকে লঘু করে দেওয়ার চেষ্টা করলো যে ছাত্রদের একটা, আজকে ছাত্ররা ওখানে বসে আছেন দিনের পর দিন, আজকে ছত্রিশ সাঁইত্রিশ দিন তারা ওখানে বসে পড়েছেন ওখানে, সেখানে দাঁড়িয়ে তারপর তারা এই দুর্নীতি থ্রেট কালচারের বিরুদ্ধে তাদের এই আন্দোলন, মুখ্যমন্ত্রী কিন্তু তাদের আর কি ওই জায়গা থেকে যে সরানো হলো, সেখানে যে তার ইচ্ছা যে তারা শুধু ডাক্তারদের চাপ, তার এদের বিরুদ্ধে যে কোনো দুর্নীতির অভিযোগে তাদের সরানো হচ্ছে না, শুধুমাত্র ডাক্তাররা দাবি মানছেন, সেই জিনিসটাই কিন্তু পরিষ্কার হয়ে উঠল। এবার আপনারা তো এই পুরো কথোপকথন শুনলেন, আমি আমার মতো করে যেটা পর্যালোচনা করলাম। এবার চলুন এটার বেসিসে আমরা দেখি আগামী দিন কি হতে পারে বা কি হতে চলেছে। কেন বলছি? কারণ যে দুটো দপ্তরের আধিকারিকদের বা শীর্ষ আধিকারিকদের সরিয়ে দেওয়া হলো, মুখ্যমন্ত্রী যতই লঘু করে দেখান না কেন, তার একটা হচ্ছে স্বাস্থ্য দপ্তর এবং আরেকটা হচ্ছে পুলিশ দপ্তর। যে দুটো দপ্তরেরই মন্ত্রী কিন্তু তিনি নিজে। অর্থাৎ মুখ্যমন্ত্রী যদি দুর্নীতি এবং পুলিশের এই তথ্য প্রমাণ লোপ লোপাট এবং পুলিশের ইনঅ্যাকশন বা পুলিশের ব্যর্থতা বলে তাদের সরিয়ে দিতেন, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী দায়টা নিজের ঘাড়েও এসে পড়বে, পড়তো আর কি, যদি সরাসরি বলতেন যে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে, যেটা CBI যেটা বলছে। কিন্তু এইবার ডাক্তারদের কর্মবিরতি এরপরে হয়তো উঠে যাবে। আমরা যখন প্রতিবেদন করছি সেটা সকালবেলায় চারটের পর ডাক্তারেরা বলেছেন যে তারা যখন সরকারি বিজ্ঞপ্তি বেরোবে তারপর তারা সিদ্ধান্ত নেবেন, সেটা ডাক্তারদের কথা। তা আশা করা যায় ডাক্তারেরা যেহেতু সই করেছেন, মিনিটসে দুই দলের মতো একটা মতৈক্য এসেছে, তারা চলে যাবেন। কিন্তু এরপর কিন্তু যে প্রশ্নটা অবধারিতভাবে আসবে সেটা হচ্ছে পুলিশ কমিশনার এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের তো সরানো হলো, কিন্তু সেটাই কি শেষ বিন্দু? পুলিশ কমিশনার বা স্বাস্থ্য, এই যে দুর্নীতি, এই যে তথ্য ধামাচাপা দেওয়া, সেখানে যদি পুলিশ কমিশনার পদত্যাগ করতে হয় বা সরাতে হয়, তারপর পুলিশ মন্ত্রীর রোল কোথায়, স্বাস্থ্যমন্ত্রীর জায়গা কোথায়? ফলে আগামী দিন পুলিশ কমিশনার সরলেন, কিন্তু বহু প্রশ্ন উনি রেখে গেলেন। এবং পুলিশ কমিশনার সরার শুধুমাত্র যে মুখ্যমন্ত্রী সরিয়ে দিলেন সেটাই কিন্তু শেষ নয়। আলটিমেট আদালত কি বলবে? আদালত পুলিশ কমিশনার বা কলকাতা পুলিশের তদন্ত নিয়ে যদি কোনো স্ট্রং ওয়ার্ড ইউজ করেন, তাহলে কিন্তু যে আর কি লঘু বিষয়, বিষয়টাকে লঘু করে দেওয়া হচ্ছিল, বিষয়টাকে ছোট করে দেওয়া হচ্ছিল, যে কোনো বিষয় ছোট্ট ঘটনা, বিষয়টা কিন্তু আর এতটা ছোট্ট থাকবে না, বিষয়টা কিন্তু আরো কর্মবিরতি উঠে গেল অভয়ার জাস্টিসের জন্য, বিষয়টা কিন্তু এত আর ছোট্ট আকারে থাকবে না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
Justice! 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 Justice for R G Kar! Justice for R G Kar! Justice! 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 Justice!